খাজুর দিয়ে বিস্কুট দিয়ে নাড়ু, আমাদের নোয়াখালীতে বলে ঝাল্লাউ। দেখেন দেখতে কি সুন্দর হয়েছে। চলেন দেখবেন আমি কিভাবে তৈরি করি। তারা অবশ্যই জানে। তা আপনারা সুপার শপে অবশ্যই এটা পাবেন। আর এটার ভিতরটা আমি খুলে দেখাইতেছি। এই যে দেখেন, এই খাজুরগুলো পেস্ট। আপনারা যদি এটা না পান তাহলে আপনারা এই খাজুর নেবেন। খাজুর নেবার পরে খাজুরগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া যায় বা শিলে বেটেও নেওয়া যায়। তাহলে আমি এখন নেব। আর এই যে বিস্কুট, আসলে এই বিস্কুটটা হলো আমাদের দেশের মেরি বিস্কুট। আমি এখান থেকে 2 প্যাকেট বিস্কুট নেব। আর আমার লাগবে এই নারিকেলের পাউডার, এই আর কি। এটা শুধু একটু ডিজাইন দেওয়ার জন্য। তো আমি বিস্কুটগুলো এখন ঢেলে নিই, ঢেলে এগুলাকে একদম গুঁড়ো করে নেব। দেখেন বিস্কুটগুলো, এগুলো আমাদের দেশের মেরি বিস্কুট, তবে আমাদের দেশের মেরি বিস্কুটগুলোর মতো দেখতেই, বাট তবে এগুলা মেরি বিস্কুট থেকে খুবই সুস্বাদু। এই আর কি, এগুলো এত মচমচে যা বলার বাইরে। এখানকার অনেক ব্ল্যাক কফির সাথে এরা এগুলা খুবই পছন্দ করে, এই আর কি। আর অনেক টেস্টি, আমার কাছেও ভালো লাগে আসলে এমনি খেতে। তা আমি এখন এগুলাকে কুচু করে একদম একটু পাউডার, একদম পাউডার না, নর্মাল করে নেব। তো এই আমার সাথে থাকুন আপনারা। দেখেন আমি বিস্কুটগুলাকে গুঁড়ো করে নিয়েছি। আমার এই ইয়েগুলা বিস্কুটগুলো এরকম হবে। আমি চেঁচনি দিয়ে একদম ভালো করে ফেটিয়ে নিয়েছি, এই আর কি। আপনারা যে কোনো প্রক্রিয়ায় এটাকে এরকম করে নেবেন। একদম বেশি পাউডার করলে অতটা টেস্ট হয় না, এভাবেই টেস্ট হয়, অনেক টেস্ট হয়। তা এখন আমি এখানে যতটুক ইয়ে লাগবে খাজুরের ইয়ে লাগবে, তামারের এটা লাগবে, আমি অতটুকুই দেব, এই আর কি। তো আসলে এটাকে খাজুরের মোরব্বাও বলা যায়। আর এটা এত সুস্বাদু আর এটা পুষ্টিকর যা বলার বাইরে। এটা খেলে তো মানুষের ক্যালসিয়াম ওষুধ খাওয়াই লাগে না। আর বাচ্চাদের জন্য তো অনেক উপকারী, অনেক ভালো। আর সাফওয়ান এটা অনেক পছন্দ করে, এই আর আমারও খুবই পছন্দের। তাছাড়া আমি এখন ইয়েটা দিয়ে দিই, খাজুরগুলা দিয়ে দিই। দেখেন আমি খাজুরগুলা নিয়ে নিয়েছি, খাজুরের মোরব্বাগুলা এই নিয়ে নিয়েছি। এখন এগুলাকে ভালো করে মেখে নিব। আর আরেকটা কথা বলি আপনাদেরকে, এরা আরব দেশের মানুষ আমাদের ইয়েকে মানে আমাদের তেঁতুলকেও তামার বলে, ওটা তেঁতুলকে বলে তামার হিন্দি। ওরা একটু এর একদম সেম দেখতে কালার তো, বাইরের দেশে তেঁতুল পাওয়া যায় এভাবে প্যাকেট করে, এই আর কি। ওরা বলে এটা হলো তামার আরব আর ওটা হলো তামার হিন্দি, এই আর কি। তো আমি এটাকে একটু মেখে নিই।
এই দেখেন, আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি ফ্লোরে নামিয়ে নিয়েছি, কারণ ওখানে আমার লাইটের আলোতে একটু ইয়ে আসতেছে। এভাবে মেখে নেবেন। দেখেন আমি মেখে মেখে দেখলাম আমার আরও লাগবে। আর একটা কথা বলি, এখানে এই ইয়েগুলা খাজুরের মরব্বাগুলো কিন্তু কোনো গরম করা লাগবে না, এখানে যেভাবে আছে প্যাকেট থেকে এভাবেই দিয়ে দিতে হবে। গরম করতে গেলে ওগুলা ফানি ফানি হয়ে যাবে, তো এটা গরম করা লাগে না, এভাবেই করতে হয়। আর এভাবে যদি আপনারা বিস্কুট না দেন, চাউলের গুঁড়া দিতে পারেন, তবে বিস্কুট দিয়ে করলে বেবিদের জন্য সবচেয়ে পারফেক্ট হয়। চাউলের গুঁড়া দিয়ে আমি করি না, আমি এভাবে করি, তাই আপনাদেরকে এভাবে দেখাইতেছি। মানে আমাদের নোয়াখালীতে আমরা কয় বলি আর, যেভাবে জাল্লাউ বানায় ঠিক ওভাবেও বানাতে পারেন। দেখেন আমার লাড্ডুর ইয়েটা ডোটা একদম হয়ে গেছে। এখন আমি ইয়েগুলা করে নেব, ডোরগুলা করে নেব। তো আমার সাথেই থাকুন আপনারা। দেখেন আমি নাড়ুগুলাকে একটু নারিকেল মেখে নিতেছি। আমি এভাবে সবগুলা মেখে নেব। দেখেন আমার নাড়ুগুলা হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে। দেখেন এত সুন্দর দেখতে, যেরকম সুন্দর খেতে অনেক সুস্বাদু, এত সুস্বাদু কি বলবো, যদি করে খান তাহলে বুঝবেন। বেশিরভাগ ভাইরা তো বিদেশে থাকেন, বিদেশ থেকে বাচ্চার জন্য চকলেট, শোকলা, কিটক্যাট এগুলা না নিয়ে খাজুর নিয়ে যাবেন, খাজুরের এগুলা নিয়ে যাবেন, প্রচুর ক্যালসিয়াম সমৃদ্ধ। আপনাদের কি বলবো, আমরাও নিই, বাট তারপরেও খাজুর নেওয়ার জন্য বেশি চেষ্টা করবেন, কারণ বাচ্চাদের জন্য এই খাজুরের এই ইয়েগুলো এত ভালো, বিভিন্নভাবে খাওয়ানো যায় বাচ্চাদেরকে। এই আর কি। আশা করি আমার এই ইয়েটা নাড়ুটা ভালো লাগবে। এখানে নাড়ুও বলা যায়, খাজুরের মিষ্টিও বলা যায়, এরপরে আমরা তো নোয়াখালীরা ঝাল্লাও বলি, জাল্লাও বলা যায়, সন্দেশ বলা যায়, মানে যেই নামে ডাকুন না কেন। তা আমার এই নাড়ুগুলা অনেক সুন্দর, খেতে অনেক টেস্টি। আর এগুলা ফ্রিজে রাখার দরকার হয় না, বাইরে রাখেই প্রায় 1-2 সপ্তাহ রাখা যায়। আর একটা টিপস বলবো যে খাজুরের ইয়েটা মোরব্বাটা প্যাকেট খোলার পরে বাইরে রাখবেন না, ফ্রিজে রাখবেন। ফ্রিজে রাখলে নর্মাল টেম্পারেচারে তাহলে অনেক দিন থাকবে, 2-3 মাস থেকে যাবে, নষ্ট হবে না, আরও বেশি থাকবে। আর অলরেডি তো প্যাকেটে ডেট দেওয়া থাকে। আর এই আর কি। আর বিস্কুট আগে গুঁড়া করবেন, এরপরে মোরব্বা দিবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কতটুকু লাগবে। তা আমার 2 প্যাকেট ইয়েতে অনেকগুলা নাড়ু হয়েছে। তো আশা করি আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সবাই করে খাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।